কোন ক্লাস পড়াচ্ছেন না ক্লাস নিচ্ছেন, কোচিং করছেন?
ক্লাস নিচ্ছি।
আহ, তোমরা কি প্রাইভেট পড়ছো না? কোন সাবজেক্ট? ইংলিশ। আহ, তোমরা কি গতকাল পড়েছো?
গতকাল তো শুক্রবার ছিল না, শনিবার। আমার নাম মোসাম্মদ দুলালী খাতুন।
আপনার ডেজিগনেশন?
আমি অ্যাসিস্ট্যান্ট টিচার।
এসএসসি পরীক্ষা চলছে, তার মধ্যে এটা তো কেন্দ্র
না, আমাদের কেন্দ্র ওই সাইডে তো আমরা
না, একই এরিয়ার মধ্যে তো স্কুল তো একই।
কেন্দ্র তো পরীক্ষা নেই, এই জন্য পড়াচ্ছি।
হ্যাঁ, কিন্তু তো আহ, সরকারি নির্দেশনা আছে কোচিং প্রাইভেট সব বন্ধ, তারপরে কেন্দ্রে পড়াচ্ছেন।
আসলে এরা খুব দুর্বল তো, আমাদের ক্লাস প্রথম দিক থেকে বই পাইনি, শেষে মার্চে এপ্রিলে বই পেয়েছে তো এই জন্য ফার্স্ট পার্টটা আমি আর কি একটু ওদের দেখাই দিচ্ছি। প্লাস এরা আসলে বই টই পায়নি তো এখনো, দেখেন এইট এর বই নাইনরা বইতে রয়েছে।
ভালো আছেন?
আমরা এই যে
স্কুলে প্রাইভেট পড়াচ্ছেন এসের মধ্যে আমি কথা বলছি আপা, আপনি যান, আপনি পড়ান, সমস্যা নেই। আমি স্যারের সাথে কথা বলি, আপনি যান। কি পড়াচ্ছেন বাচ্চাদের?
ওই জ্যামিতি পড়াচ্ছি।
তোমরা প্রাইভেট পড়ছো না? প্রাইভেট পড়ানো এবং কোচিং করানো তো নিষিদ্ধ এসএসসি পরীক্ষার মধ্যে, তারপরে পড়াচ্ছেন যে?
হুম, সেটা হয়তো বুঝতে পারিনি, বাদ দিয়ে দিচ্ছি।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। আহ, পরীক্ষা কেন্দ্র মানে এটা তো একটা কেন্দ্র না?
এরা এইটা আছে ওই এই রুমে পরীক্ষা হয় না।
আহ, না হোক, কিন্তু পরীক্ষার মধ্যে তো টিউশনি কিংবা আপনার এরকম ব্যাচ করে পড়ানো সম্পূর্ণ নিষিদ্ধ।
না, এটা আপনার আছে ক্লাস টেন তো বই যে আছে নতুন টেন, পরীক্ষাটা আমরা পড়াই
আর তা হোক, আমি বলছি যে পড়ানো তো বন্ধ, এরকম নির্দেশনা কিন্তু আছে। প্রাইভেট পড়ছো কোন সাবজেক্ট? স্যারের কাছে কি স্কুলে পড়ো? স্যার আপনার নাম?
আলাদা।
আল আমিন। আপনি কোন বিষয়ে পড়ান?
বলে
গণিত পড়ান। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনাদের সবাই বলছে। আমরা।
এই যে দাঁড়াও, সেলফি তুলবো।